আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি এমপ্লিফায়ার তৈরি করা হচ্ছে। এমপ্লিফায়ারটি হলো মাইক এমপ্লিফায়ার। আর এখানে যে ক্যাবিনটি আমরা ব্যবহার করেছি, ক্যাবিনটি হলো বাংলা ক্যাবিন। বাজারে যে ক্যাবিনগুলো কিনতে পাওয়া যায় ট্রানজিস্টারের সেট তৈরি করার জন্য, সেই ক্যাবিনেই আমরা এই মাইক এমপ্লিফায়ার মেশিনটি তৈরি করতেছি। তো এই মেশিনটি হচ্ছে পঁচাশি ওয়াট হবে, এটা দিয়ে দুইটা হরেন চালানো যাবে। তো এখানে আমরা একটি বাংলা ড্রাইভার সার্কিট বোর্ড নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই ড্রাইভার সার্কিট বোর্ডের কানেকশনটি এখানে করব। আর এখানে একটি ইনপুট ট্রান্সফরমার আছে, আর এখানে আউটপুট ট্রান্সফরমার। পিছনে আমরা একটি এই যে দেখতে পাচ্ছেন আউটপুট সকেট লাগাইছি। এখানে ফোর ওহমস, এইট ওহমস এবং ষোলো ওহমস। এখান দিয়েও কিন্তু আউটপুট ট্রান্সফরমার থেকে আপনার চার ওহমস, আট ওহমস এবং ষোলো ওহমসের লাইন আছে, এটা দিয়ে পার হবে। তো এই ইনপুট ট্রান্সফরমারটি দিয়ে অডিও ইনপুট হবে এবং আউটপুট ট্রান্সফরমার দিয়ে অডিও আউটপুট হবে। তো এটা অরিজিনাল বিআরবি তামার তারের তৈরি, অরিজিনাল সিলিকনের কোর। আর এখানে আমরা অরিজিনাল বাহান্নশো দুইটা ট্রানজিস্টার ব্যবহার করেছি সাউন্ড আউটপুটের জন্য এবং একটি ইনপুটের জন্য। এখানে আমরা একটি ব্রিজ রেকটিফায়ার লাগাইছি, যাতে করে যখন এই সেটের যে ব্যাটারি কানেকশন আছে, যাতে প্লাস এবং যে মাইনাস সেটা উল্টো দিকে হলেও এই ডায়োডের মাধ্যমে কিন্তু এখানে নেগেটিভ এবং পজিটিভ ঠিকই থাকবে। তো আমাদের মোটামুটি এখানে কাজ কমপ্লিট চলতেছে। কাজটা কমপ্লিট হয়ে গেলে আপনাদের মাঝে টেস্ট করে দেখাবো এটি। তো আমরা এখানে ড্রাইভার বোর্ডের কানেকশনগুলো দিয়ে নিয়েছি। তো এখান থেকে আমাদের যে ট্রানজিস্টর থাকে, ট্রানজিস্টরের ইমিটারের সাথে জিরো পয়েন্ট ওয়ান ওহমসের দুইটা রেজিস্টর এখানে নেগেটিভের সাথে লাগাই নিয়েছি। তো এখানে আমরা নেগেটিভ এই যে শর্ট করে বডি বানিয়ে দিয়েছি, যাতে করে পুরো বডি নেগেটিভ হয়ে যায়। তো এখন আমরা সেটের বাদ বাকি কানেকশনগুলো করব। তো সেটের যে কানেকশনগুলো করা দরকার সমস্ত কানেকশন কমপ্লিট। তো সেটটি দেখতে পাচ্ছেন একদম রেডি। তো আমরা সেটের এখন স্পিকার লাগাইছি, একটা একটা হরেন লাগাইছি। এখানে আমরা এটা ষোলো ওহমসে লাগিয়ে টেস্ট করব, এইট ওহমসে লাগিয়ে টেস্ট করব। ওখানে একটি দেখতে পাচ্ছেন নিচে একটি চোঙ লাগানো আছে, এই চোঙটি দিয়ে আমরা এখন চেক করে দেখব। আর এখানে আমরা ব্লুটুথ কার্ডের সাথে মোবাইলের কানেকশন রেখেছি, ওখানে একটি মোবাইল কানেকশন করা আছে। আর এখানে একটি আমাদের মাইক্রোফোন এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে, মাইক্রোফোনটি আমরা এখন চেক করে দেখব। মাইক্রোফোনের এখানে এই মাইক্রোফোনের পাশে যে একটি ভলিউম দেখতে পাচ্ছেন, এটি হলো বেজের জন্য করেছি। এই সার্কিটের ক্ষেত্রে টোনের জন্য প্রয়োজন হয় না, শুধু বেজ করলেই হয়। তো আমরা এটা বেজ রেখেছি। এটা হলো এই মাইকের লাইন, অর্থাৎ মাইকের ভলিউম। আর এটা হলো অডিও ব্লুটুথ কার্ডের যে লাইনটি আছে এটার এটা। তো এখন যদি আমরা এই মাইক্রোফোনের লাইনটা সামান্য একটু বাড়িয়ে দিয়ে এখানে যদি আমরা ভয়েস দেই তাহলে কিন্তু ভয়েসটা হবে একদম ক্লিয়ার ভয়েস হবে। তো আমরা চেক করে দেখাই। Hello
Hello hello hello check hello
তো খুবই অসাধারণ সাউন্ড, খুবই অসাধারণ সাউন্ড কোয়ালিটি হচ্ছে। তো এই সেটটি দিয়ে দুইটা হরেন একদম ফুল হার্সে চালানো যাবে। তো আমরা ওহমসটা একটু কমায় নিচ্ছি, ওহমসটা একটু কমাতে হবে কারণ সাউন্ডের গেইনটা হাই হয়ে গেছে। অল্প সাউন্ডেই উঠালে একদম হাই সাউন্ড বের হচ্ছে, একটু কমায় দিলাম ওহমসটা। তো এখন যদি চেক করি,
hello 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 check hello.
তো আমি যে ভয়েসটা দিচ্ছি এটা কিন্তু সেই হাই পাওয়ারে বের হচ্ছে। তো মাইক সেটটি একদম কমপ্লিট। এখান দিয়ে যে বাড়তি যে সাইডের ফোঁটা রয়েছে এগুলো আমরা আমরা এই সাইড দিয়ে স্টিকার মেরে নেব, স্টিকার মেরে এটি ঢেকে দেবো লাইটের লাইন। তো দুইটা মাউথ পিসের লাইন রেখেছি, একটা অডিও কাট এবং এখানে অডিও কার্ডের সুইচ আছে, এটা প্রেস করলে অফ হয়ে যাবে অডিও কাট। এটা হলো পাওয়ার, এই পাওয়ারটি অফ করলে এখানকার এই যে পাওয়ার এলইডি লাইন অফ হয়ে যাবে, পাওয়ারটি দিলে পাওয়ার ইন হবে। আর এখানে ব্রিজ রেকটিফায়ার লাগানো আছে যাতে করে এখানে যে বারো ভোল্টের ব্যাটারি, এই ব্যাটারির নেগেটিভ পজিটিভ উল্টো হলে কোনো সমস্যা হবে না। এখানে কিন্তু এই যে একটি পিএফের মাধ্যমে বেজের সিস্টেম করা আছে এবং মাইকের একটা একটা অডিও কার্ডের লাইনের ভলিউম করেছি, আর পিছন দিয়ে শুধু আউটপুট লাইন আর এটা ব্যাটারি লাইন হিসেবে বের হয়ে গেছে। এটাতে চাইলে এসি ট্রান্সফরমার লাগিয়ে এসিভাবে তৈরি করা যাবে। তো সেটটি একদম কমপ্লিট। যাদের মাইক সেট প্রয়োজন তারা কিন্তু আমাদের থেকে মাইক সেট তৈরি করে নিতে পারেন। তো এই মাইক সেটটার এখান দিয়ে যে এক্সট্রা এখান দিয়ে ছিদ্রগুলো ছিল, ওই ছিদ্রর উপর দিয়ে আমরা স্টিকার করে নিয়েছি। কুলিং ফ্যানের লাইনের এখানে স্টিকার লাগানো আছে, বাদ বাকি যেগুলো আমাদের প্রয়োজন নেই সেগুলোতে স্টিকার লাগানো হয়ে গেছে। উপরের যে কাভারটা আছে এটা সেটিং করে সেটটা আমরা ডেলিভারি দিয়ে দেবো। তো এটা দিয়ে দুইটা হরেন চলবে। তো সেটের উপরের ক্যাবিনটা লাগিয়ে নিয়েছি। তো সেটের লুকটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যে বাংলা সেটের লুক সেরকমই আছে, যা শুধু এটা মাইক সেট। তো এটা দিয়ে প্রচারের জন্য চালাবে, দুইটা হরেন চলবে।